আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। শনিবার সকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে শনিবার সকাল থেকে রংপুর বিভাগের পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, মহাদেবপুর, গুমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, লালপুর, এদিক থেকে রয়েছে সিংড়া, তারাস, বাঙ্গুরা, নন্দীগ্রাম সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিক থেকে বাগমারা, রংপুর সহ একাধিক অঞ্চলে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে। তাছাড়া এদিক থেকে শৈলকুপা, পাবনা, পাংশা, শিবালয়, ফরিদপুর, দোহার, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে বরিশালের কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পথ পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, এদিক থেকে রয়েছে কাউখালী, পটুয়াখালী, ঝালকাঠি, এদিক থেকে রয়েছে রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, নরসিংদী, চৌমুহনী, লাকসাম, এদিক থেকে রয়েছে দেখতে পাচ্ছেন হাতিয়া, মোহনপুরা সহ বরিশাল, খুলনা এবং যশোর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা, দোহার, ধামরাই, কাপাসিয়া, বনস্টিল, এদিক থেকে নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, কমলগঞ্জ, নাসিরনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া রয়েছে, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, এদিক থেকে বরুড়া, তারপর হচ্ছে কচুয়া, বড়চরকালিয়া, সাতপুর, এদিক থেকে চান্দিনা, কোম্পানিগঞ্জ, দাউদকান্দি, তারপর রয়েছে এদিক থেকে ফরিদগঞ্জ, চাটখিল, সোনাইমুড়ি, জাকসেন, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক অঞ্চলে। তার মধ্যে ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়াও খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, সাজেক সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়াও ত্রিপুরারও একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল থেকে রাতের মধ্যে। তাছাড়াও ভিউয়ার্স, শনিবার সকালের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় সহ ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া বা জোরো হাওয়া বয়ে যেতে পারে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ বরিশাল বিভাগের একাধিক জেলা এবং খুলনা বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আমি যদি শনিবার দিন সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কুমিল্লা জেলা সহ বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে বাড়তে পারে। এদিক থেকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মতিরহাট, বরিশাল, এদিক থেকে চকারিয়া, মহেশখালী, টেকনাফ সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে সিলেট বিভাগেরও মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ সহ দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিক থেকে রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ আপনার দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়াও যদি আমি আপনার দুপুরের পরে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা জেলার একাধিক অঞ্চল সহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বিকেলের পর থেকে বৃষ্টিপাত কিছুটা কমে আসবে। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গা সহ রংপুর এবং সিলেট বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ খুলনা, বরিশাল এবং রাজশাহী সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে আবারও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গা সহ বরিশাল বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে ঢাকা বিভাগের একাধিক জায়গা সহ ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও মাঝরাতের দিকে দেখতে পাচ্ছি যে মাঝরাতের পর থেকে অর্থাৎ ভোরবেলার দিকে আবারও আপনার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিক এদিক থেকে ঢাকা বিভাগের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।